Hello সবাইকে গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও। তোমাদেরকে অনেক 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 welcome. সকালে উঠেই দেখলাম যে বাইরে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটা ভীষণই সুন্দর। তো এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, এবারে চলো আমি তোমাদেরকে আগে দেখাই যে সকালবেলা উঠেই আমি কি দেখেছি। বাবু আজকে বাড়িতে আছে, আজকে সানডে, তো বাবু আজকে বাড়িতে যেহেতু আছে আর বৃষ্টি হচ্ছে আজ প্রায় তিন চার দিন ধরে, তো সেই কারণে ও বললো যে সকালবেলায় আমাকে ঘুমের ঘোরেই আমাকে জিজ্ঞেস করেছে যে খিচুড়ি খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। তো ওই জন্য খিচুড়ির প্রিপারেশান নিচ্ছে, আর আমি এদিকে একটু চা করে নিয়ে এসে বসলাম। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। শেয়ার করতে করতে ক্যামেরার মধ্যে On ক্যামেরা আমার বেবি এত জোরে একটা কিক মারলো, আমার ফেস দেখেই বুঝতে পারছো। আর এই কিক খাওয়ার পর এই স্মাইলটা, এটা একমাত্র হবু মায়েরাই দিতে পারে, আর এর থেকে বেশি সুখের আর মনে হয় কিচ্ছু নেই। তো যাই হোক চলো, এখানে বাবু রান্নাবান্না বসিয়ে দিয়েছে। ও
লুড়কি বেগুন লুড়কি বেগুন করছি, লুড়কি বেগুনই বেরিয়েছে।
তো এখানে বাবুই সব রান্নাবান্না করছিলো, আমি শুধু হচ্ছে বেগুন ভাজাটা করে দিচ্ছিলাম। বাকি বাবু এই যে খিচুড়ি বানিয়েছে, এখানে মাছ ভাজা আর বেগুন ভাজাটা আমি করে রেখেছি, আর এদিকে চিকেনটাও বাবুই কষান কষাচ্ছিল। আর আমি এদিকে একটু কেক খেতে বসেছিলাম। আর টফির কীর্তিটা দেখো, একবার আমার দিকে, একবার ওর পাপার দিকে, একবার আমার দিকে, একবার ওর পাপার দিকে, এই করছিল। কারণ আমরা কথা বলছিলাম আর ও কেকটার আশায় বসেছিল যে মা আমাকে হয়তো কেক দেবে। তো তারপরে আমি এই যে ঘরের মধ্যে বসেছিলাম, বসে থাকতে থাকতেই দেখলাম যে বাবু প্লেটের মধ্যে তুলছে খিচুড়ি। তো আমি জানি প্লেটটা আমার কাছেই আসবে, সেই জন্য আর ক্যামেরাটা অফ করিনি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ও কিন্তু টে যাই রান্না করুক আমাকে টেস্ট করার জন্য একটু হলেও দেয়। তো চিকেন আর হচ্ছে খিচুড়ি আমাকে দিল, তো সেটা টেস্ট করে রিভিউ দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান থেকে এসে আমি জামা কাপড় খুঁজে পাচ্ছিলাম না, সব জামা কাপড় ভিজে স্যাঁত স্যাঁত করছে। তো এটা বের করে পরলাম, বাট আমার গায়ে এটা প্রচণ্ড টাইট হচ্ছে। তো যাই হোক এটা চেঞ্জ করে আমি এই নাইটিটা পরলাম, যেটা আমি রেখেছিলাম ডেলিভারির পর পরবো বলে, মানে ডেলিভারির সময় নার্সিংহোমে নিয়ে যাব, প্লাস ডেলিভারির পরেও পরবো বলে এই নাইটিটা আমি তুলে রেখেছিলাম। নাইটিটা না ভীষণ ভালো, পিওর কটনের, আর পুরোটাই বোতাম দেওয়া, হাউস কোটের মতনই বলতে পারো, পুরোটাই ওপেন হয়, ভীষণই ভালো। তোমরাও চাইলে নিতে পারো, মিশোতে খুব কম প্রাইসে পেয়ে যাবে। দেন তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধেবেলা আমার মাথা এত বেশি যন্ত্রণা করছিল, যাদের সাইনাস বা মাইগ্রেন আছে না তারা এই ব্যথাটা বুঝতে পারবে। বৃষ্টি হওয়া মানেই আমার এই একটা সাইড এত বেশি ব্যথা করে চোখ, তো সেই জন্য আমি এখানে একটু বাম লাগাচ্ছিলাম। আর পুরো প্রেগনেন্সিতে না আমার এই মাইগ্রেন বা ওই সাইনাসের ব্যথা ছাড়া আদার্স কোনো হেডেক আমাকে ফেস করতে হয়নি, সেটা একটা ভালো ব্যাপার আমি বলতে পারি আমার পুরো প্রেগনেন্সিতে। তো যাই হোক, প্রেগনেন্সির আজকে আমার হচ্ছে thirty one week one days. তো থার্টি ওয়ান উইকে পা দিয়ে ফেললাম, বুঝতেই পারলাম না। এই তো কদিন আগে কিট টেস্ট করে জানতে পারলাম যে আমি মা হচ্ছি, আর আজকে দেখো আমি থার্টি ওয়ান উইক হয়ে গেল, আর কয়েকদিন পরেই আট মাসে পড়ে যাবে। তো ভীষণই মনের মধ্যে একটা ভয়, টেনশান এসব কাজ তো করে। এই সব কিছুর মধ্যেও আমি ভগবানকে একটা জিনিসই জানাই যে ভগবান আমাকে এইটুকু ক্ষমতা দিও যেন আমি তোমার নাম করতে করতে আমার সন্তানের মুখ দেখতে পাই, তো যেন সব কিছু সুস্থভাবে ভালোভাবে হয়ে যায়। আমার কাছে যদি তোমাদের কোনো প্রেগনেন্সি রিলেটেড কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর চলো এখন আমি একটু যাই, চাটা বানাই, একটু আদা দিয়ে ভালো করে চা বানাবো। বাবাকেও চা দিতে হবে, সন্ধে হয়ে গেছে। বাবা আমি বাবু তিনজনেই চা খেতে বসবো। একটা পপকর্নের প্যাকেট ছিল, সেটাই আমি করলাম। তো যাই হোক, এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো।